আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। নবী মিলে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুলেন সবাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাইয়ার নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি সবই দেশি মিশে মায়ার ববেতে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। একসাথে সবাই আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গুনাহ পাবি মাফ। আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। ডাকার মতো ডাকলে বান্দা, ডাকার মতো ডাকলে বান্দা গুনাহ পাবি মাফ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ কণ্ঠে বলেন আমরা খুশি না বেজার? এই আওয়াজে হবে না, একটু মায়ার সুরে মহব্বত নিয়ে বলেন আমরা খুশি না বেজার? একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা সবাই খুশি, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও আমার শ্যামপুরের মোল্লা বাড়ির ভাই বাবারা, এই পৃথিবীতে আমরা এসেছি, আমরা এমনি এমনি আসি নাই। আমার আল্লাহ আমাকে আপনাকে পাঠিয়েছেন। আমাকে আপনাকে এমনি এমনি আকাশ থেকে আসমান থেকে এইভাবে ঢিল মেরে ফালাই নাই। একটা মাধ্যমে দুনিয়াতে আমরা আসছি, ওই মাধ্যম হলো আমার আপনার মা এবং বাবা। কথা কোন ঠিক কিনা? ও আমার বাবাজিরা, এই দুনিয়াতে আসার মাধ্যম যেটা, এটা হলো মা বাপ। ওই মা বাপ পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি আপন দুইজন ব্যক্তি। এই দুইজন ব্যক্তি হলো, একজন হলো মা আর একজন হলো বাবা। কথা কোন ঠিক কিনা? মহব্বত নিয়ে বসো বাবা। ওই মা বাবা দুনিয়ায় আসলে আমাদের যারা বাবা হয়েছি আমরা বুঝি, মা বাবা যারা হয়েছেন তারা বুঝেন সন্তানের প্রতি বাবা মার কত মায়া, কত দরদ, কত ভালোবাসা। এই শ্যামপুর মোল্লাবাড়ির মানুষ এই মাহফিলটাকে সাজিয়েছেন, যারা অর্থ দিয়ে, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে এই মাহফিলটা সাজিয়েছেন, আল্লাহ যেন তাদের যা যা পুরস্কার আল্লাহ দান করে, বলেন আমিন। মুক্তাসার একটু আমি একটু দোয়া পড়ি আর পরে মাইক ছেড়ে দেব। আল্লাহুম্মা আমিন। সবাই একটু হাত ধরুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহগার হাম, গুনাহগার হাম, গুনাহগার, তোরা মানো তোরা হিমত গাফার। আল্লাহ গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ আমার ডাইনে বামে কত আলেম ওলামা হাজী সাহেবেরা, আল্লাহ আমার ডাইনে বামে হাজী সাহেবেরা হাত বাড়িয়েছে, আমার আলেম ভাইরা হাত বাড়িয়েছে। আল্লাহ যার হাতটা মায়া লাগে আর পছন্দ হয় ওই হাতের উসিলা আমাদের তামাম জিন্দেগানির গুনাহ মাফ করিয়া দাও। গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, বলেন না, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, আরে মাফ কইরা দাও মাবুদ আল্লাহ, রে মাফ কইরা দাও মাবুদ আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, আরে বলো তোমার বান্দা যাবে কার কার? আল্লাহ বলো হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান নামে ফেলি। মাবুদ, এই জায়গায় যারা হাত বাড়িয়েছে আল্লাহ, এখানে তিন শ্রেণীর মানুষ আছে আল্লাহ। এক শ্রেণীর মানুষ হলো যার মা আছে বাবা নাই, আবার শ্যামপুর মোল্লাবাড়ি মানুষ কবরবাসী রে মাগফিরাত কামনায় আল্লাহ এক বছর নয় দুই বছর নয় বাইশটা বছর ধরে এই মাহফিলগুলা করে যাচ্ছে আল্লাহ। আল্লাহ টাকা দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া যে এই সমস্ত প্রবাসী ভাইয়েরা যেই যেই জায়গার দিকে টাকা দিয়া পয়সা দিয়া এই Mahfil সাজাইল আল্লাহ, আল্লাহ তাদের।